তোমার সাথে
ভগবান আমাদেরকে মানুষ করে জন্ম দিয়েছে, তার জন্য ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। যত ধন্যবাদ করবো ততই কম।
তো গাইস, দেখো, রেডি হয়ে পড়েছি নতুন শাড়ি পরে, বিবাহ বার্ষিকী। কেকও নিয়ে আসছি, কেকটা কালকে নিয়ে আসছিলাম।
বিয়ের দিন কিরকম খুশি ছিলা?
না, বিয়ের দিনে খুশি ছিলাম।
বিয়ের দিন তখন একটু হলেও মনটা খারাপ থাকে।
হ্যাঁ, বিয়ের দিন তো মন সব মেয়েরই খারাপ থাকে। ওইদিকে আনন্দ থাকে, এদিকে খারাপ থাকে।
ওইটাই।
হ্যাঁ।
টান টানা, দেখে নাও কি সুন্দর হয়েছে, একটা দারুণ সুন্দর।
হয়ে গেছে একদম। এটা মানে অ্যানিভার্সারি গিফট না, তবে ওইটা নতুনই, এটা ওনার দেওয়াই, তো গিফট হিসাবে নিয়ে নিলাম আমি। আর এটা তো আমি নিয়ে এসেছি, তিনটা গিফট। 2 বছর থেকে আমাকে অ্যানিভার্সারিতে গিফট দেয় না, এমনিতে তো দেয় সারা বছর, কিন্তু অ্যানিভার্সারি দিনে দেয় না।
লজ্জা পাই দিচ্ছে, দেখো। লজ্জা পাচ্ছে।
এই ওই দিনটা কিছুদিন আগে কয়টা শাড়ি, এতগুলো ড্রেস নিয়ে আসলো।
কিন্তু আসল দিনে
হ্যাঁ, আসল দিনে বললাম একটু সিঁদুরি কোটটাই দিতা, এটাও তো মানে মনে থাকবে যে না, ওইটা দিছো। হ্যাঁ, দিছে, আজকেও দিছে। এই যে তুলসীর মালা, এটাই তো সবচেয়ে ইম্পর্টেন্ট। মন্দিরে গিয়েছি, ঠাকুরকে দর্শন করছি, এটাই সব। চলো, কেক কাটি। আয় বাবা। হ্যাঁ, হ্যাপি
হ্যাপি অ্যানিভার্সারি মামন আর মামনের বরকে।
আরে, ক্ল্যাপ তো করো কই?
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো সবাই। ক্ল্যাপ করো সবাই। হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি my friend. বুঝতেছ না?
দাঁড়া, দাঁড়া, একটা সময় দাঁড়া।
ये भी नहीं खोल पा रहा है, तो सील नहीं खुला है। दो दो मेरे को। एक सेकंड दो ना।
হ্যাঁ, এখন দিতে পারেন কি?
এই যে আমি বললাম না, কেক কাটা হয়ে যাব।
এখন ফটো তুলো না, এটা
मैं बोला क्या, ये सब
ইয়ে, তো বাবা
ফোন কই তো? जीजाजी, जीजाजी।
जीजाजी,
जीजाजी লাস্টে আসলে ড্রাইভার পাইছে, এই জন্য একটু গাল টাল ভরাই দিলাম। বাহ, বাহ। বাবু নাও। এই যে। নাও, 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 নাও। ভালো লাগবো?
না, খাওয়াই দিতা তুমি। বাবা, মিষ্টি একটু খাওয়াই
কই গেল? নমস্কার দিয়ে দাও মারে।
নাও, দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
क्रॉप कर ले जाएगा। नहीं तो तेरा असलियत दिख जाएगा।
এটা कट कर लेना।
খাও। পুরাটা খাই দাও তোমার। হ্যাঁ? এই যে মা খাই দাও, নাই, পয়সা লই আসুন গিয়া।
খাইতাম নাই।
না,
হ্যাঁ, ভালো করে 100 টাকা দিলে না,
ए हे, ये तो नाइंसाफी हो गया। আমি বলে 100, তুমি বলে 400। वाह, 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 क्या बात है। না, সোনু নাও।
ये जमाई होने का बेनिफिट्स।
জামাই আদর সবসময় শ্বশুর বাড়িতে বেশি থাকে, থাকে না? সবসময়।
বাবা।
এখন ডিম ছাড়া কেক কত স্বাদ লাগে। আরে, আমার গালটা করে লিখছে,
ভর্তাই
বদলা নিল। আমার গাল ভরাই পাই দাও, আমার গাল ভরাই।
তাহলে জিজু আর শালির ভালোবাসা বললা।
হ্যাঁ, তাই তো।
তারপর বান্ধবী সারা জীবন যেন তার দুজন পাশাপাশি থাকে আর এইভাবে যেন আমরা এনজয় নিতে পারি। তা যে করতেছে তাকে একটু গালটা তার পরিষ্কার।
হ্যাঁ, আমার দিদির গালটা কেন পরিষ্কার থাকবে?
তাহলে সবাই মিলাই দেয়।
ওই দেখো, তোর দিদার গালটা একটু পরে দে।
হ্যাঁ।
তোর দিদার গালটা পরিষ্কার হয়েছে। আরে দাও, দাও।
একটু দাও, নাড়তে নাড়তে। একটু।
টিকা লাগাই দিছে। এ রাম। হ্যাঁ, হ্যাঁ। নে রাম, নাক টাক ভরাই দিছে।
কতগুলো নাতি তাহলে?
তাহলে?
সুখে থাকো, ভালো থাকো, সুখে থাকো।
सदा सुहागन रहो। এটা is most important.
হ্যাঁ, তাই তো।
सुहागन रहना ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ।
This room has been running out of air, and now it's starting to spin. You make me feel kinda bad, kinda good, kinda everything, yet it doesn't feel like it should. You make me feel kinda wrong, kinda right, kinda anything, and I would change it if I
তো বন্ধুরা, তোমরা তো জানোই যে আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, মানে বিবাহ বার্ষিকী, আমাদের 15 বছর কমপ্লিট হলো। আসলে কি বন্ধুরা বলবো, আজকের দিনটার মতো মানে আনন্দ কোনো বছরই করতে পারিনি। এবছর মানে একটু আলাদাই মানে এনজয় হয়েছে, সবাই খুব মানে সবাইকে খুব নাচিয়েছি, মানে খুব আনন্দ করেছি। এই যে স্মৃতিগুলি, এই যে মানে মেমোরিগুলি, এগুলি সারা জীবনের জন্য মোবাইলে ক্যাপচার করে নিলাম। আমরা দেখব, আমরা যখন থাকবো না তখন আমাদের ছেলেরা দেখবো, ছেলেরা দেখবে, ছেলেরা বাচ্চাদের দেখবে, মানে ছেলে বউ নাতি ওসব মানে কী কী বলবো, যা বলবো, মানে অনেক আগের কথা ভাবছি। যাই হোক, তো এইখানে সবাইকে নিয়ে নাচলাম, বান্ধবীকে নিয়ে, দিদিকে নিয়ে, দিদি একটু লজ্জা পায় তবুও দিদিকে নিয়ে নাচলাম, শেষমেশ তো জামাইবাবুকেও নিয়ে নাচালাম। মানে হয়তো অনেকেই মন্দ বলবে, সেটা আমার কোনো মানে দেখার দরকার নাই, কারণ হচ্ছে জীবন হচ্ছে আমার, তাই না? এই যে জীবনের স্মৃতিগুলি বিয়ের দিন সবাই এনজয় করতে পারে না, আর আমাদের বিয়েতে একটু অন্যরকম হয়েছে, সেটা আবার বলে লাভ নেই। যাই হোক, বিয়ে তো বিয়েই, তাই না?
তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, মানে সকালে উঠে স্নান টান করে আমি আমার বর গিয়েছিলাম সেটা ইস্কন মন্দিরে ঠাকুর দর্শন করে জগন্নাথ প্রভুকে নিয়ে এসেছিলাম। তারপরে বাড়িতে রান্না বাড়া হলো, দিদি রান্না করলো, আমরা বাজারে গিয়েছিলাম, মানে অনেক কিছু। তো দুটো ব্লগ মানে দুটো ভিডিও যদি একসাথে ছাড়তাম তাহলে অনেক বড় হয়ে যেত। আর ফেসবুক বড় ভিডিও ছাড়াও যায় না, আর সেরকম লোক মানে সে দেখে না, কারণ হচ্ছে আমরা সেরকম ভাইরাল হয় নাই। আর যারা কয়েকজন আছে, মানে যারা আমার পরিবারের সদস্য, কয়েকজন দেখে কয়েকজন দেখে না, হয়তো ফলোয়ার্সরা দেখে, আনফলোয়ার্সরাও দেখে, সবাই দেখে। তো যারা যারা আমাকে দেখো বা আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে পছন্দ করো বা লাইক করো বা কমেন্ট করো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এখানে জাইম্বুর সাথে নাচ করছে, আর সামে তো সামে সামে যে একটা পুষ্পার প্রথম যে সিনেমাটা ছিল ওই গানটা ছিল, জাইম্বুকে বললাম যে তুমি সামে বানো আর আমি হিরোইন বনবো আর <laughs> পুষ্পার ডান্স করবো। তো তখন জাইম্বুকেও এবার নাচালাম, জাইম্বু বলতেছে এবার একটু খুব আনন্দ করলাম। বললাম হ্যাঁ তুমি থাকোই না আমাদের বাড়িতে, মানে মণিপুরেই থাকে জাইম্বু, তো সেরকম আনন্দ হয় না। আর যখন ছিলাম আমরাও মণিপুরে, তখনও সেরকম কোনো কিছু করি নাই, মাংস টাংস খাওয়া হতো, মিষ্টি টিষ্টি খাওয়া হতো, কিন্তু এরকম আনন্দ করি নাই। ফার্স্ট টাইম এরকম করছি, তো খুব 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 ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমরা খুব এনজয় করেছি। তো আমার বরকে দেখো, ও ডান্স কিন্তু খুব পারে, কিন্তু লজ্জা পায় সেজন্য করে না। কোমরের মুভমেন্ট, হাত পা খুব নড়াতে পারে। তারপরে এখানে দিদিকে জাইমুকে বলছি যে এইভাবে আঙুল ধরে এইভাবে ঘোরাও, তারপরে জাইমু এইভাবে ঘোরালো। তারপরে আমার দিদি, বড় দিদির ছেলেকে দেখো কীভাবে নাচছে। ও প্রথমে নাচতে ছিল না, লজ্জা পাচ্ছিল, পরে ও আমাদের নাচ দেখে আর কন্ট্রোল করতে পারছিল না, তারপরে ও নাচা শুরু করে দিল। ওর নাচা দেখে আমার বাবুকে দেখো, বাবুকে নাচাচ্ছি, ও আনন্দ পাচ্ছে আবার ভয়ও পাচ্ছে। এদিকে দেখো আমার পাগলা বর পাগলের মতো নাচতে আছে, নাচতে আছে, নাচতে আছে। আর বন্ধুরা এখন সবার বাড়িতে সবার হাতে হাতে মোবাইল থাকে, তো সবাই ভিডিও করে, সবাই ভিডিও ছাড়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। তাই বলে সবাই যে ভাইরাল হয়ে যাচ্ছে বা সবাই যে সে নোংরাভাবে ভিডিও করছে, সবাই তো একরকম হয় না, তাই না? তো যারা নোংরাভাবে ভিডিও করে তাদেরকে মন্দ বলো, সেটা হচ্ছে ব্যাপারটা আলাদা। তো আমরা যে স্বাভাবিক ভিডিও করি, স্বাভাবিকভাবে কমেডি ভিডিও করি, হয়তো গান ভিডিও করি, হয়তো ডান্সের ভিডিও করি, তো এটা আমাদের ভালো লাগে তাই করি, সবাই করে, এটাতে নিন্দা করার কিছু নেই। <clears throat> যাদের প্রবলেম হয় ভিডিও দেখো না, জাস্ট স্কিপ করে দাও, স্কিপ করে চলে যাও, তাই না? তো যারা যারা ভালোবাসো, ভালোবাসা দাও, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সবসময় পাশে থেকো, আর আমার পাশে থাকলে আমি অবশ্যই পাশে থাকবো। আমার পাশে না থাকে যারা, ওরা সবাই তো আর সবার পাশে থাকতে পারে না, তো আমরা অনেককেই ভালোবাসা দেই, সবাই তো আর রিপিট দিতে পারে না, তাই না? কারণ হচ্ছে ওরা অনেক বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে, তো যারা বড় বেশি সেলিব্রিটি হয়ে যায় ওরা সময় পায় না, এতগুলি কমেন্টস থাকে।
বোনের অ্যানিভার্সারিতে দিদি দিচ্ছে গিফট, দেখো এই মুহূর্তটাকে কত সুন্দর লাগছে।
হ্যাপি অ্যানিভার্সারি, শাখা সিন্দুরে থাকো, ওইটাই যা দিছি ওইটাই
আশীর্বাদ, হ্যাঁ, সব থেকে দামি জিনিস, দামি উপহার।
এটাই হচ্ছে উপহার, দামি উপহার। Thank you, ধন্যবাদ অনেক অনেক। এইভাবেই আশীর্বাদ করো, আর সময় যাতে থাকো পাশে, পাশে তো থাকবে আমরা, বিয়ের পর, বিয়ের আগেও পাশে ছিলাম, বিয়ের পর থেকে আমরা
দুই বোন পাশে, হ্যাঁ হ্যাঁ আর পাশে, হ্যাঁ, এটাই ভালো। এরকম খুব কমই দেখা যায়। খাবার বেড়ে নিয়েছে দেখো, মিষ্টি।
খাবার কি? নিমকি, মিষ্টি এগুলো।
হ্যাঁ, আর দুপুরে খাওয়া হয়েছে, দুপুরে আবার আমরা অনেক কিছু খেয়েছি। আজকে শনিবার, তার জন্য নিরামিষ অনেক কিছু আইটেম করছে, আর খুব টেস্টি হয়েছিল সবগুলো তরকারি, খুব টেস্ট হয়েছিল। হ্যাঁ, দিদি রীতা দি না, সেই টেস্ট হয়েছিল, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
নিজের নাম নিজে হইতেছে।